না ম্যাম, বলাই হয়নি আমাদেরকে।
টস পেয়েছি। করবেন। আমাদের সেকেন্ড ম্যাচ। সবাই একটু হাততালি দেবেন। আমাদের মালদা নেমে গেছে মাঠে। সামঞ্জস্য রাখুন। হয়েছে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। আজ আমরা খুব গৌরব বোধ করছি যে আমাদের রাজ্য।
আগা আগা, এ আগা, বল অ্যাটাক হচ্ছে, চল। বল নিয়ে ছোট ছোট ছোট, বল ছাড় ছাড়, ছেড়ে দে, বল ছেড়ে দে। গুড গুড, চল।
মালদা ডিএসএর উদ্যোগে এবং হকি অ্যাসোসিয়েশন বেঙ্গলের সহযোগিতায় এখানে বৃন্দাবনী মাঠে দুদিনের নর্থ বেঙ্গলের সাব জুনিয়র হকি টুর্নামেন্ট হচ্ছে। আমরা খুবই আনন্দিত। অনেক বছর আগে হকি খেলা হতো বাংলায়, তারপরে বন্ধ হয়ে গেছিল, সেটাকে আমরা আবার পুনর্জীবিত করলাম এবং মালদার টিম এখনই খেলবে। মালদার টিম, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এটা যারা মালদার টিমকে লিড করলো, সরোজবাবু থেকে শুরু করে ওনারা সবাই, উশিদাতে বেশ কয়েক বছর আগে থেকেই চালু হয়েছিল, তো ওয়ার্ল্ড ওয়াইজ আমরা এটা করলাম, তাই আমাদের কাছে খুব গর্বের।
আমাদের স্টেট হকি চ্যাম্পিয়নশিপ নর্থ বেঙ্গল জোনের খেলা এখানে হচ্ছে। এখানে তিনটে গ্রুপে খেলা হচ্ছে, সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র, এবং মহিলা এবং বালক বালিকা এবং মহিলা এখানে খেলাটা হচ্ছে। এখান থেকে যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমটা কলকাতায় ডাইরেক্ট খেলবে। এখানে মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিক এই সমস্ত টিমগুলো এখানে খেলছে। আমাদের সুন্দর পরিবেশ, আমাদের মাঠটা খুব সুন্দর আমরা তৈরি করেছি, কারণ মালদাতে প্রায় হকিটা ছিলই না। সেখানে আমাদের মাননীয় মালদা দিয়েছে মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী উদ্যোগ নিয়ে স্টেট হকি চ্যাম্পিয়নশিপটা নিয়েছেন এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এই মাঠটাকে সুন্দরভাবে দিয়ে, এবং এতগুলো টিম এখানে এসছে, তার তাদের সুন্দর ব্যবস্থা আমরা করতে পেরেছি, আমাদের ভালো লাগছে।
মোট কয়টা টিম?
এখানে মোট আমাদের আঠেরোটা টিম আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে আঠেরোটা টিম আছে।
কয়দিনের? কয়দিনের?
এটা সতেরোই ডিসেম্বর এবং আঠেরোই ডিসেম্বর এই খেলাটা হচ্ছে বৃন্দাবনী মাঠে।
আপনার নাম?
দেবব্রত সাহা, মালদা ডিএসএ কার্যকরী কমিটির সদস্য।